যে শিবিরের প্রোডাক্ট এই প্রোডাক্ট এখন বাংলাদেশ এবং বিশ্ব এটা জানছে যে শিবিরের প্রোডাক্ট হচ্ছে প্রোডাক্ট এই প্রোডাক্টের দায়িত্ব ইউটিলাইজ করার ক্ষেত্রে সর্বোত্তম ইউটিলাইজ যেন হয় এটা আমরা করবো ইনশাল্লাহ আর তোমাদেরও দায়িত্ব হচ্ছে যে নিজেকে আন্দোলনের বড় অবদানের উপযোগী করে গড়ে তোলার জন্য মানে একদম নিষ্ঠার সাথে আন্তরিকতার সাথে নিজ নিজেকে এগিয়ে নেওয়া এবং আন্দোলনের কাছে আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য সক্রিয় ভূমিকা রাখা এটা আমাদের খুবই জরুরি মানে আমাদের এখানে আলহামদুলিল্লাহ রাজধানী অনেক বড় সংগঠন এবং হয়তো অনেক নেতৃত্ব আমরা দেখি কিন্তু রাজধানীর কাজের ক্ষেত্রটা এমন যে এই ধরনের আরো গুণ নেতৃত্ব হইলে আরো গুণ কাজ করে আমাদেরকে দেখে অনেকে মনে করে যে এত কেন্দ্রীয় সভাপতি এখানে কেন্দ্রীয় সভাপতিরা তো চব্বিশ ঘন্টা ধরে কোন কাজ মানে শেষ করতে পারতেছে আমরা যারা আছি আলহামদুলিল্লাহ আমাদের মহানগরী কর্ম পরিষদ স্ট্রং থানা আমির আমাদের পঁচাত্তরটা ওয়ার্ড এখন পঁচাত্তরটাই সাংগঠনিক থানা আলহামদুলিল্লাহ তারপরে আমাদের মহিলা অঙ্গন স্ট্রং আমাদের কর্মপরিষদ যে কোনো পরিস্থিতিকে পরিস্থিতি তাৎক্ষণিক কোনো পদক্ষেপ নেয়ার মতো বাস্তবায়ন করব কিন্তু এরপরও আমরা যখন দেখি যে আমাদের থানাগুলো আমাদের ওয়ার্ডগুলো আরও ক্যাপাবল ম্যান পাওয়ার দরকার এগুলো তো আসলে শিবির থেকে যারা আসে তাদেরকে যদি আমরা ওই সব জায়গায় মানে ইনভলভ করতে পারি তাহলে সংগঠন একভাবে গতি পায় আর যদি আমরা না পারি তাহলে আর এক ধরনের দুর্বল গতির মধ্যে থাকি এই জন্য আমাদের নেতৃত্বের সংকট সব সময় থেকে যাবে সংগঠন অনেক বড় হয়েছে আমাদের আপনারা বাহ্যিক অনেক নেতৃত্ব দেখলেও আমরা একটা ব্যাপক ভিত্তিক কাজ করি এখানে সবগুলো বিভাগ আমাদের প্রায় প্রায় চল্লিশটা বিভাগ সবগুলো বিভাগের কাজ সমানতালে নিতে গিয়ে আমাদের হিমশিম দশা নেতৃত্বের সংকট আমরা উপলব্ধ করি প্রতি মুহূর্তে এই জন্য আসলে তোমরা যারা শিবির থেকে আসছো ওখানে নেতৃত্ব দিয়েছ আগামী দিনে মূল আন্দোলনে তোমাদেরকে নেতৃত্ব দিতে এই জন্য তোমাদের নিজেদের প্রস্তুতি ক্ষেত্রে কোনো দুর্বলতা ঘাটতির জন্য না থাকে আর সেক্রেটারি জেনারেল যেটা বলেছে আমি না বললে হয় কিন্তু পয়েন্টটা ইম্পর্টেন্ট তাই এই সময়টাতে দরজাপ না করে নিজের মান উন্নয়ন জব খোঁজা ফাঁক দিয়ে কিন্তু তিন মাস ছয় মাস চলে যাবে আমার কিন্তু একটা কোর্স হয়ে যেতে পারে এই ধরনের কোন কোর্সে যদি আমাদের সাপোর্ট লাগে আমি এই কোর্সে ভর্তি হতে চাই কিন্তু আমার এই মুহূর্তে তো আর্থিক সাপোর্ট আছে আমরা হেল্প করব কম্পিউটারের উপরে কোর্স হোক গ্রাফিকের উপরে হোক অথবা এআই এর উপরে হোক অথবা মানে যে কোনো ই কমার্সের উপরে হোক যে কোনো ট্রেনিং অর্থাৎ যে যেদিকে যেতে চায় কারো এম বি বাদ থাকলে মানে এক্সট্রা ভালো কোর্স প্রয়োজন হলে কোর্স করা উচিত তা যেভাবে আগামী দিনে চাই আমি যাই করি না কেন মানে প্রতিটি জনশক্তিকে আসলে সম্পদে পরিণত হতে হবে সুতরাং নিজেদের কোয়ালিটিকে রিচ করার জন্য আমাদের যে সুযোগ আছে সেই সুযোগটাকে আমাদের কাজে লাগানো দরকার এটা মনে করি যে সময় তোমাদের একটা সুযোগ আছে ব্যস্ততা তো ওই মাত্রায় নাই শিবিরের যে গতি দায়িত্বের মধ্যে নাই তাদের যে যে সুযোগটা আছে এটা আর সবশেষ কথা হচ্ছে এখন যেলেকশানের সাথে একদম এক একটা সেন্টারের সাথে তোমরা কি কোথায় থাকলে যে দায়িত্বশীলদেরকে বলে একটা সংশ্লিষ্ট সেন্টারের সাথে তাদেরকে ইনভলভ করে দিতে ঠিক আছে তারা কারণ হচ্ছে কেউ তার কালকেই কালকে বাড়ি যেয়ে থাকতে পারবে না ঢাকাই তো আছে তারা এখানেই কাজ করবে ভোটের সময় নিজ এলাকায় যখন যাওয়া দরকার একদম ভোটের ইমিডিয়েট আগে তখন যাবে এখন মাঝে মধ্যে যে কাজ করে দিয়ে আসবে এলাকায় কিন্তু এখানে কোন একটা সেন্টারের সাথে ভোটের সেন্টারের সাথে যেখানে আমি থাকবো বসবাস অথবা সংগঠনের কাজ যেখানে সেখানে আমি ভোট সেন্টারের সাথে সম্পর্কিত হয়ে এখন আমাদের সব কাজই হচ্ছে ইলেকশন অর্থাৎ তোমরা তো বোনাফাইড ম্যান পাওয়ার দায়িত্বশীল তোমাদেরকেও আমাদের ইলেকশন প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত হতে পারে আল্লাহ রাবুল আলমিন তোমাদের এই ট্রানজেকশান পিরিয়ডটাকে খুব সুন্দরভাবে ওভারকাম করার তৌফিক দান করুন এবং আল্লাহ রাবুল আলমিন তোমাদের অতীতের সমস্ত কার্যক্রমকে আগামী দিনে না যাতে ওসিরা মানা আল্লাহ রাবুল আলমিন তোমাদের ব্যক্তিগত এবং পারিবারিক জীবন সাংগঠনিক জীবন অতীতের শিক্ষা এবং প্রশিক্ষণের আলোকে উত্তরোত্তর আলো সমৃদ্ধ করার তৌফিক দাঁড়িয়ে আমার তফিকিল্লাবিল্লাহ সালামালাইকুমদুল্লাহ আবার